বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটি ট্রেন্ড টপিক হচ্ছে অঘোরী, অঘোরী বিদ্যা, তান্ত্রিক, অঘোরী তান্ত্রিক সাধন মার্ক ইত্যাদি। তো মানুষ অঘোরীদের নিয়ে অনেক কৌতূহল তাদের। আবার কিছু কিছু মানুষ দেখা যায় কালো বস্ত্র পরিধান করে এবং গলায় রুদ্রাক্ষের মালা দিয়ে নিজেকে দাবি করছেন তিনি অঘোরী। নামের পাশে দিয়ে দিয়েছেন অমুক অঘোরী। এই অঘোরী শব্দটা কি এতটাই সহজ এবং এই সাধন পথটা কি এতটাই সহজ আপনাদের মনে হয়? আচ্ছা, আমার কিছু প্রশ্ন রয়েছে আজ। এই প্রশ্নগুলোর উত্তর যারা জানবেন এবং আমার এই পডকাস্টটি যারা দেখবেন, যদি এই উত্তরগুলো আপনাদের জানা থাকে আপনারা অবশ্যই আমাকে এগুলো ইনবক্সে জানাবেন। সেটা হচ্ছে, যদি যারা বলে বেড়াচ্ছে ঢাক ঢোল পিটিয়ে যে আমরা অঘোরী এবং আমাদের পেট সিদ্ধি আছে, আমাদের এই সিদ্ধি আছে, ওই সিদ্ধি আছে, অনেক সিদ্ধি আছে, তো এই এতগুলো সিদ্ধি যদি তাদের থেকে থাকে তবে তারা ইউটিউবে এসে কেন কিংবা সোশ্যাল মিডিয়াতে এসে কেন তারা ঢাকঢোল পিটিয়ে বেড়াচ্ছে? এগুলো পেটানোর কি কোনো দরকার আছে তাদের? যাই হোক, আজকের যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে অঘোরী বিষয়ে। তো আমি আসলে অঘোরী নই, তবে আমি এদের কথা শুনতে বা বলতে খুবই পছন্দ করি কিংবা পড়তে। তো এরকমই কিছু নিয়ে আসলে আলোচনা করব। তো চলুন এবার শুরু করা যাক। আজকে যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে কারাই অঘোরী, তারা মূলত কাশীবাসী কেন? সেই প্রশ্নের উত্তর পেতে হলে চোখ রাখতে হবে অঘোর শব্দটার দিকে। অঘোর শিবের এক নাম। অঘোরীরা তান্ত্রিক মতে শিবের উপাসনা করে থাকেন। তবে শিবের শান্ত সৌম্য ধ্যানমগ্ন মূর্তি তাদের উপাস্য নয়। তারা শিবকে পূজা করেন ভৈরব রূপে, যে রূপে শিব পৃথিবী ধ্বংস করেন সেই রূপে। এখন ভৈরবের রূপ ভীতিপর পথ বলেই অঘোরীদের জীবনযাপন এবং
তীর্থের কাক হয়ে ঘুরছো দ্বারে দ্বারে,
সাধনাও চরমপন্থী। শিবের উপাসক বলেই তারা কাশীতে থাকেন।
তীর্থের কাক হয়ে ঘুরছো দ্বারে দ্বারে,
প্রথম অঘোরী গুরু কিনারাম তার আশ্রম তাই স্থাপন করেছিলেন কাশীতে।
পাও না খুঁজে তোমার প্রিয় শরীর।
সেই থেকে কাশী হয়ে উঠেছে অঘোরীদের চারণভূমি। ভেবেই ঘৃণার উদ্রেক হচ্ছে তো? আসলে এই ঘৃণার ঊর্ধ্বে ওঠাটাই অঘোরীদের সাধন পন্থা। তারা বিশ্বাস করেন পার্থিব ইন্দ্রিয় সচেতনতা বিসর্জন দিতে না পারলে, ঘৃণা ত্যাগ করতে না পারলে প্রকৃতি এবং ঈশ্বরের সঙ্গে একাত্ম হওয়া যায় না। সেজন্যেই তারা নামমাত্র বস্ত্রে লজ্জা ঢাকেন, কখনো বা উলঙ্গ হয়েই ঘুরে বেড়ান। সারা গায়ে তারা মাখেন শ্মশানের চিতার ছাই। চুল কখনোই কাটেন না, সারা শরীর পরে থাকেন মরার হাড়ের গয়না, রুদ্রাক্ষের গয়না। কখনো কখনো জটায় জড়িয়ে রাখেন জীবন্ত সাপ। সব সাধনা এবং শব্দের সঙ্গে মৈথুনও তাই হয়ে ওঠে তাদের সাধনার অঙ্গ। পাশাপাশি এই কোনো কোনো অঘোরী বশীকরণ, বান মারা এইসব টুকটাকও জানেন। তাদের মধ্যে থেকে কোনো কোনো অঘোরী তা প্রয়োগ করেন, আবার কেউ বা করেন না। অঘোরপন্থী বীভৎস বস্তু সম্পর্কে বিকারহীন এবং ঘৃণারহিত ধর্ম সম্প্রদায় বিশেষ যারা অঘোর অর্থাৎ ভীষণের পন্থা অবলম্বন করে সাধনা করেন, তাদের বলা হয় অঘোরপন্থী বা অঘোরী। যে শিব অনাসক্ত, যার আচার ব্যবহার সম্পূর্ণ লোকাচার বহির্ভূত, বিষ্ঠাচন্দন যিনি সমজ্ঞান করেন, তার আরেক নাম অঘোরনাথ। যারা শিবের এই অঘোরত্বের সাধক তাদের যথানিয়মে সন্ন্যাস গ্রহণ করে অঘোর মন্ত্র নিতে হয়। সন্ন্যাসীরা এই মন্ত্রকে অত্যন্ত শক্তিসম্পন্ন মনে করেন এবং অঘোরীদের দৈব শক্তির অধিকারী বলে বিশ্বাস করেন। তবে অঘোরীরা কাপালিক নন, নরহত্যাও করেন না, শক্তির সামনে নরবলি দেন না। যদিও শিবের মতো তারা শ্মশানচারী ও মৃত নরমাংস খেতে তাদের অরুচি নেই। এদের জীবন ধারণের প্রয়োজনীয় সামগ্রী এতই স্বল্প যে লোকালয়ে তাদের প্রায় দেখাই যায় না। মনুষ্য সমাজের সঙ্গে তাদের যোগাযোগ শুধু শ্মশানগামী। সব বাহকদের সঙ্গে তাদের কাছ থেকেই এরা খাবার ও পানি সংগ্রহ করে থাকে। উলঙ্গ থাকে বলে এদের বস্ত্রেরও প্রয়োজন হয় না। বুদ্ধদেব এই সাধু সম্প্রদায়কে অচেলক বলতেন। ইংরেজ সভ্যতার প্রভাব ও নানা আইনের মারপ্যাচে এই সম্প্রদায় এখন বিলুপ্তপ্রায়। শ্মশান ভস্ম মাখেন, নগ্ন থাকেন, মৃতদেহ খান, তবুও অঘোরীরা পূজিত হন কেন? নোংরামির মধ্যেই পুণ্যের সন্ধান করে বেড়ান অঘোরী সাধুরা। নামের মতো এদের চেহারা বা আচরণ সবই সাধারণদের চোখে বিটকেল। লম্বা চুল, কালো পোশাকের অঘোরীরা সাধকদের দেখলেই ভিড়ের মধ্যে আলাদা করা যায়। অবশ্য শিব এবং কালীর এই উপাসকরা বড় একটা ভিড়ে থাকেন না। তাদের পছন্দ নির্জনতা, হিমালয়ের গুহা, সুন্দরবনের জঙ্গল, পশ্চিম ভারতের মরুভূমি, এসব জায়গায় তাদের পছন্দ। তবে অঘোরীদের সবথেকে পছন্দের সাধনার জায়গা শ্মশান স্থল। অঘোরীরা বিশ্বাস করেন কালী সাধনার দরকার মাংস এবং যৌনতা, এবং এই মাংসতে কোনো বাছ বিচার থাকলে চলবে না। মৃত মানুষের দেহ থেকে মাংস খান অঘোরীরা, কখনো কাঁচা, কখনো ঝলসে। তারপর সেই দেহের উপর বসে চলে সাধনা। কোনো কোনো সময় ওই দেহের সঙ্গেও মিলিত হন যৌন সঙ্গমে। খাদ্যাভ্যাসেও কোনো ঘেন্নার বালাই নেই এই শক্তি সাধকদের।
নির্দ্বিধায় তারা খেয়ে নেন মানুষের বজ্র। শ্মশানের পাশে বসে এই একই সঙ্গে খাবার ভাগ করে খান কুকুর, বিড়াল বা অন্য কোনো প্রাণীর সঙ্গে। কারণ অঘোরীদের দর্শন হলো মনে ঘেন্না থাকলে ঈশ্বর চিন্তা সম্পূর্ণ হয় না। ঘেন্নার বেড়াজাল অতিক্রম করতে পারলেই সাধনায় মিলিত হওয়া যায় আরাধ্যের সঙ্গে। আর এক দর্শন হলো বিকৃত কাজ করতে করতেও ঈশ্বরের ধ্যান করা। সেই জন্যে বেছে নেওয়া হয় মৃতদেহের উপর বসে ধ্যান, অথবা মৃতদেহের সঙ্গে সঙ্গমের মতো আপাত ঘৃণা কাজ। এরকম কাজ করতে করতেও সে যে ঈশ্বরের কথা ভাবতে পারবে, সেই হলো প্রকৃত অঘোরী। অঘোরী সাধক সাধিকা নিজেদের মধ্যেও সঙ্গম করেন। তখন সাধিকাকে রজস্বলা হতে হবে এবং স্বেচ্ছায় মিলিত হতে হবে সাধকের সঙ্গে। কোনো জোর জুলুম চলবে না। এই সাধনায় নাকি অতি প্রাকৃত শক্তি লাভ হয়। আসলে অঘোরীদের বিশ্বাস লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে সাধনা নয়। তাই লজ্জাকে ছেড়ে ফেলতে নামমাত্র এক টুকরো কাপড় জড়িয়ে রাখেন তারা। কখনো তাও নয়, সারা গায়ে মাখা থাকে শুধু ছাই। ঘেন্নাবোধ মুছে ফেলতে যা আয়োজন থাকে তা তো আগেই পড়লেন। আর ভয়, সেটাকে ভুলতেই তো শ্মশানের মতো জায়গায় সাধনা উপাসনা। এভাবেই নোংরার মধ্যে থেকে পবিত্রতার আরাধনা করে যান অঘোরী সাধকরা। ধন্যবাদ। আমার এই পডকাস্টটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার, লাইক এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।